জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। আগামী ২৭ এবং ২৮ ফেব্রুয়ারি বাঁকুড়া এবং পুরুলিয়ায় প্রশাসনিক বৈঠক করবেন তিনি। সূত্রের খবর, আগামী ২৬ তারিখ বিকেলে দুর্গাপুরের সার্কিট হাউসে এসে রাত্রিযাপন করার কথা রয়েছে তার। হেলিকপ্টারে আসার কথা রয়েছে, তাই শনিবার সকালেই হয়ে গেল তার মহড়া। সার্কিট হাউসের সামনেই রয়েছে শহীদ ভগৎ সিং ক্রীড়াঙ্গন, সেখানেই হেলিপ্যাডে অবতরণ করল হেলিকপ্টার। মুখ্যমন্ত্রী নিরাপত্তার বিভাগের অফিসাররা গোটা বিষয়টি খতিয়ে দেখেছেন। তাদের সঙ্গে ছিলেন দুর্গাপুরের পুলিশ আধিকারিকগণরাও। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।